FZ Fazer model আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি 24,000 টাকায়। ভাবা যায় বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, এত সুন্দর একখানা গাড়ি 24,000 টাকা, সঙ্গে ডিস মডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সরাসরি বন্ধুরা 20,000 টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। দাদা 20,000 টাকা বলে কি ইঞ্জিন গ্যারান্টি দেবে না?
অবশ্যই তো আছে, প্রত্যেকটা গাড়ি 2 বছর করে ইঞ্জিন গ্যারান্টি।
কত? 2 বছর।
হ্যাঁ অবশ্যই, সব প্রত্যেক গাড়িটাই।
এটার মধ্যে গিফট দিচ্ছ? এটার ইঞ্জিন গ্যারান্টি কতদিন আসছে?
এটা 4 বছর করে দিন না, খুব ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
4 বছর।
হ্যাঁ
মানে তো গাড়ি চোখ বুজে নিয়ে চলে যাবে।
অবশ্যই
আচ্ছা, মানে গাড়ি ওইরকম লেভেলের ভালো, কন্ডিশন খুব ভালো।
লেভেলের আছে। হ্যাঁ হ্যাঁ,
4 বছর বন্ধুরা ইঞ্জিন গ্যারান্টি। দাদা তেল কতটা এর মধ্যে আসছে?
ফুল ট্যাঙ্ক তেল করে দিই।
ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, হেলমেট দুটো করে দিই,
আর হেলমেট? হেলমেট দুটো, আর একটা করে যদি দাগ দেখাতে পারে
200 টাকা করে ইয়ে করে দিই, মাইনাস করে দিই।
মাইনাস। কি বস, সব ভালো তো? আজকের আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন আপডেট কালেকশন নিয়ে। তো বন্ধুরা আজকের ফাটাফাটি অফারটা যেটা রয়েছে আজকে সম্পূর্ণ ধামাকা থাকছে বন্ধুরা, হোলি বাম্পার। আজকের হোলি বাম্পারে আজকে যে কালেকশনগুলো আমি এনেছি, তো আজকের প্রথমত বলবো আমি আছি কোথায়, যেখানে বেস্ট অফার গিফট থাকে, দাম চিপেস্ট গাড়ি পাওয়া যায়, সেটা কিন্তু রয়েছে Kaib Automobile. হ্যাঁ বন্ধুরা, তো আজকের আমি মডেলগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো, কি কি মডেল রয়েছে, তারপর আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো। তো বন্ধুরা এখানে দেখে বুঝতে পারছো মাইলেজ সেকশন থেকে শুরু করে এখানে তোমরা একটা স্পোর্টস সেকশনে R15 version 3 পেয়ে যাচ্ছ, এবং তারপরে তো এখানে মোটামুটি পরপর লাইন বাই লাইন এখানে মাইলেজ সেকশন রয়েছে। তো বন্ধুরা তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা বেশি না বকে ভ্যাট, ভিডিওটাকে শুরু করা যাক। So let's get start. তো বন্ধুরা দেরি আর না করে আমাদের কাইব অটোমোবাইলের দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছেন বলুন?
খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি দাদা খুবই ভালো রয়েছে। আর আপনাদের এখানে কালেকশন গুলো আজকে দেখছি খুবই সুন্দর সুন্দর আমাদের বন্ধুদের জন্য কালেকশন নিয়ে চলে এসেছো।
হ্যাঁ খুবই সুন্দর কালার।
তো দাদা আজকে তুমি আমাদের বন্ধুদের জানাও এখানে আজকে সব থেকে চিপেস্ট কত টাকায় গাড়ি স্টার্ট হবে, সব থেকে কম দাম?
18,000 টাকা সব থেকে কম না।
18,000 টাকা। বন্ধুরা আজকের হোলি বাম্পার, সম্পূর্ণ হোলি, সামনে সোমবার তো হোলি, তো সেই হোলি বাম্পার নিয়ে বন্ধুরা আজকের মোটামুটি আমাদের দাদা চলে এসেছে।
হ্যাঁ হোলি বাম্পার
তো দাদা মোটামুটি আজকের কি গিফট অফার থাকছে আজকে বন্ধুদের একটু জানিয়ে দাও, কি কি থাকবে একটু জানিয়ে দাও।
অবশ্যই আছে তো গিফট অফার। সেফটির জন্য হেলমেট আছে,
ওকে
দাদারা যতদূর থেকে আসে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি থাকছে, গাড়ি ঢাকা দেওয়া পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, সিট কভার আছে।
ওকে ওকে। আর ইঞ্জিন গ্যারান্টিটা বাদ দেবে আজকে
অবশ্যই আছে ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেক গাড়ি পিছিয়ে 2 বছর করে ইঞ্জিন গ্যারান্টি।
প্রত্যেক গাড়ি 2 বছর। বন্ধুরা 2 বছর, ওই যে 18,000 টাকা বললে না, ওই গাড়িটার পিছনেও 2 বছর ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
তো চলো বন্ধুরা ভিডিও আমরা বেশি না সময় নষ্ট করে আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো। দাদা চলো আমরা বন্ধুদের দেখাবো, এক সাইড থেকে দেখাই বন্ধুদের।
হ্যাঁ, এই দিক থেকে দেখি
তো বন্ধুরা প্রথমে যে মডেলটা তোমাদের দেখাবো সেটা এখানে রয়েছে, দেখেই তো বুঝতেই পারছো এটা রোড কিং একটা গাড়ি বললেই চলে, Pulsar 220F model, সম্পূর্ণ রেড কালারের মধ্যে। আমি বলবো একটু ভালো করে দেখানোর জন্য বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের গাড়িটা রয়েছে। মোটামুটি খুবই সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য বন্ধুদের অফারের সাথে চিপ রেট রেখে কি দাম রাখা হবে বলো?
না, এই গাড়িটা আমাদের 2015 সালের গাড়ি আছে।
কোন সালের? 2015 সালের।
হ্যাঁ, এটা BS3 model.
আচ্ছা, BS3 model. ওকে,
এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
আচ্ছা, সরাসরি 45।
5
আজকের ডিসকাউন্ট কি আসছে?
10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 35।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইন যদি বুকিং করে আরো 2, তাহলে 33, 33,000-এ।
আর 2,000 টাকা ছাড় দিই। হ্যাঁ, 33। হ্যাঁ,
33,000-এ গিফট কি কি থাকছে বলে দাও।
সেফটির জন্য হেলমেট, দাদারা যতদূর থেকে আসছে ততদূর পর্যন্ত পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়া paper, seat cover, lever cover, gift cover.
হেলমেট, তেল, ওকে, Grip cover, আর সাথে ইঞ্জিন গ্যারান্টি 2 বছর।
হ্যাঁ, ইঞ্জিন গ্যারান্টি 2 বছর।
বন্ধুরা 33,000-এ এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন এবং 2 বছরের ইঞ্জিন গ্যারান্টি নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Passion Pro।
Hero Passion Pro
মডেলটা দেখে নিন বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর একটা মাইলেজেবল গাড়ি এবং i3s গাড়ি রয়েছে, মানে কিন্তু এটা মনে হচ্ছে যত BS3 না 4, BS4 i3s।
BS4।
কোন সালের?
তাই এটা 2018 মডেল।
2018-র মডেল বন্ধুরা, বুঝতেই পারছো BS4 এর 2018-র মডেল, মাইলেজ তো ভালো আসবে। এবার বলো তো দাম?
তাই এটা মাইলেজ দেবে 65 প্লাস দেবে।
65 প্লাস, 65 প্লাস বন্ধুরা মডেলটাকে দেখে নিন,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
45।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকের ডিসকাউন্ট 10,000 টাকা।
হ্যাঁ, 45, 35।
কত আসছে? 45, 35, 35,000।
হ্যাঁ,
অনলাইনে যদি কেউ বুকিং করে সেক্ষেত্রে কি এক্সট্রা ডিসকাউন্ট আসছে?
আর 1,000 টাকা ছেড়ে দিই।
আরো এক, তাহলে কত আসছে?
হ্যাঁ, 34।
34, 34,000। বন্ধুরা দেখে নিন, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে, ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 2 বছর।
অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ,
Okay, grip cover, lever cover এবং গাড়ি ঢেকে দেওয়ার একটা কভার তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে হিরো হোন্ডা।
চাবিটা দাও।
মডেলটাকে দেখে নিন, এটা কি মডেল রয়েছে দাদা?
তা এটা Hero Honda Passion Pro.
Passion Pro.
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 25,000 টাকা।
আচ্ছা, তো 25, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, 20,000 টাকা।
অনলাইনে বুকিং এ এক্সট্রা ডিসকাউন্ট আসবে আরো 2, 18,000 টাকা।
আর 2,000 টাকা ছাড় দিই। হ্যাঁ,
সরাসরি বন্ধুরা 18,000 টাকা দেখে নিন, এত সুন্দর একখানা গাড়ি। মাইলেজ দাদা কতটা আসতে পারে বন্ধুদের জানিয়ে দাও।
এটা 65 প্লাস দেবে এই গাড়িটা।
65 প্লাস, 65 প্লাস বন্ধুরা এই মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
মডেলটাকে বন্ধুরা দেখে নিন। তাহলে এর মধ্যেও সব অফার থাকবে তো, গিফট থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো হিরো হন্ডার আবার একটা মডেল। এটা কি মডেল দাদা?
স্প্লেন্ডার।
স্প্লেন্ডার।
হ্যাঁ,
স্প্লেন্ডার মানে এটাও তো মাইলেজ ভালো থাকবে, 70 মাইলেজ।
এটা 70 মাইলেজ দেবে।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব। এবং আজকে দামেও তোমরা কম পেয়ে যাচ্ছ, ভালো ভালো গাড়ি এবং ইঞ্জিন গ্যারান্টি 2 বছরের সাথে পেয়ে যাচ্ছ। দাদা বলো, এই যে গাড়িটার ক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে আর কি দাম আছে আর কোন সাল?
এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
30,000 টাকা। কোন সালের গাড়ি?
এটা 2010।
2010-এর দিকের গাড়ি, 30,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট করি।
ডিসকাউন্ট কি আসছে? সরাসরি 10, সরাসরি 20, 20,000 টাকা।
হ্যাঁ, 20,
অনলাইন বুকিং করলে আরো 2, 18।
আর 2,000 টাকা ছাড় দিই। 18।
বন্ধুরা সরাসরি কিন্তু আপনারা 18,000 টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, দেখে নিন মাত্র 18,000 টাকায় বন্ধুরা, দেখে নিন মাইলেজেবল সেকশনের গাড়ি, মানে কি আজকের west bengal এর মধ্যে একদম চিপ রেট,
আর হ্যাঁ, পুরো একদম চিপ রেটের।
পুরো চিপ রেট।
হ্যাঁ,
মানে যাদের একদম বাজেট কম তারা কিন্তু সরাসরি চলে আসবে Kaib Automobile, ঠিক আছে।
সরাসরি আমার কাছে আসবে। হ্যাঁ,
তো নেক্সট মডেল বন্ধুদের আমরা যেটা দেখাবো, এখানে রয়েছে Pulsar LS 135 বন্ধুরা, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে বন্ধুরা, দেখে নিন LS 135।
Pulsar 135।
এটা ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, পেয়ে যাচ্ছ, দেখে নাও ডিস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এই মডেলটার কি ডিটেলস বন্ধুদের জানাও।
দাদা এই গাড়িটা 2013-র মডেল আছে।
2013-র মডেল, আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, কত আসছে?
হ্যাঁ, 27,000।
27, 27।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি অনলাইনে কিছু দিতে পারছো? আর 2,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, তাহলে হয়ে যাচ্ছে 25।
2,000 টাকা বুক করে দিই। হ্যাঁ হ্যাঁ
সরাসরি বন্ধুরা 25,000-এ LS 135, সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিস এবং টায়ার কন্ডিশন তো দেখে বুঝতে পারছো কি লেভেলের রয়েছে।
হ্যাঁ,
এটার মধ্যে সব রকম গিফট ইনক্লুডেড এবং 2 বছর ইঞ্জিন গ্যারান্টি শোরুমের তরফ থেকে।
অবশ্যই আছে। হ্যাঁ
ওকে, নেক্সট মডেল আমরা চলে যাব, রয়েছে Pulsar 150 মডেল বন্ধুরা, ব্ল্যাক এবং রেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এটা কি BS4?
এটা BS4 এর।
BS4 এর মডেল। ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, Pulsar 150 মডেল। ওকে দাদা কি ডিটেলস বন্ধুদের জানাতে হবে?
দা এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
55, আজকের ডিসকাউন্ট স্পেশাল দিতে হবে, হোলি বাম্পার
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কত আসছে?
45।
45।
হ্যাঁ, আর 2,000 টাকা ছাড় দিন।
অনলাইন বুকিংয়ে আরো 2, তাহলে কত আসছে?
হ্যাঁ, 43।
43। 43,000 টাকায় বন্ধুরা দেখে নাও এই যে মডেলটা পেয়ে যাচ্ছ, কোন সালের বলেছো?
এটা 2018।
18, BS4 এর বন্ধুরা, BS4 এর 150, Pulsar 150। দেখে নেবো আমাদের নেক্সট মডেল। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আর একটা রয়েছে রেড কালারের মধ্যে। দাদা এই যে মডেলটা কি মডেল?
দাদা এটা Hero Honda Hunk.
Hero Honda Hunk.
হ্যাঁ,
বন্ধুরা হিরো হোন্ডা হাং এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ, এবং তোমরা এই যে মডেলটা এক ডিসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও।
সিঙ্গেল ডিশ।
তো দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কি কন্ডিশন?
দাদা কন্ডিশন জেনুইন আছে, হাতে সেলফ টেলফ থেকে শুরু করে স্ক্রিনটা আছে মতো হবে।
জেনুইন, তাই
হ্যাঁ, গাড়ি স্টার্ট হয়ে গেল।
ওয়ান ক্লিকে স্টার্ট।
হ্যাঁ,
রেস করে বন্ধুদের দেখাও। ব্যাস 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 ব্যাস, দারুণ গাড়ি, ওয়ান ক্লিকে স্টার্ট।
ওয়ান ক্লিক স্টার্ট।
ওকে তো বন্ধুদের এখন বলো এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
দাদা এটা 2010-এর মডেল হবে। হ্যাঁ, এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 30,000 টাকা।
2010-এর মডেল, 30,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকের ডিসকাউন্ট সরাসরি 9,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা।
কত আসছে?
হ্যাঁ,
21,000 টাকা। এটা কি অনলাইনের ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট এক্সট্রা হতে পারে?
1,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
1,000 টাকা, সরাসরি 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
সরাসরি বন্ধুরা 20,000 টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ। দাদা 20,000 টাকা বলে কি ইঞ্জিন গ্যারান্টি দেবে না?
অবশ্যই তো আছে, প্রত্যেকটা গাড়ি 2 বছর করে ইঞ্জিন গ্যারান্টি।
কত? 2 বছর।
হ্যাঁ, অবশ্যই, সব প্রত্যেক গাড়িটাই গিফটের ব্যাপার আছে।
এটার মধ্যে গিফট দিচ্ছ? আচ্ছা চলে আসবো আমরা নেক্সট মডেল। এখানে রয়েছে ডিসকভার মডেল বন্ধুরা দেখে নিন,
ডিসকভার ST।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ডিস, ডিস মডেলের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। মডেল তো দেখে বুঝতে পারছো কি লেভেলের মডেল রয়েছে। দাদা এই যে মডেলটা দেখছি ডিসকভার রয়েছে, এটা কোন সালের মডেল?
এটা 2014-র মডেল হবে। হ্যাঁ, 2014-র মডেল হবে।
2014-র মডেল। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35।
হ্যাঁ, 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকের ডিসকাউন্ট কি আসছে? 9000 টাকা।
হ্যাঁ, 26।
তাহলে কত আসছে সরাসরি? 26, সরাসরি 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বুক করলে আরও 1000 টাকা ছাড় দিই।
তারপরে কি অনলাইনে কিছু? 25।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা 25,000-এ এত সুন্দর একখানা গাড়ি, সাথে কিন্তু এখানে শেষ নয়, সঙ্গে পেয়ে যাচ্ছেন হেলমেট পেয়ে যাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাচ্ছেন,
gift cover, lever cover, seat cover, engine guarantee 2 বছর।
আর ইঞ্জিন 2 বছর।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারছেন এত কম টাকায় এত ভালো ভালো বন্ধুরা গাড়ি। তো কোথায় আসতে হবে স্বপ্ন সত্যি করার জন্য?
জয়নগর Kaib Automobile.
Kaib অটোমোবাইলে। এখন আমরা নেক্সট মডেলে চলে যাবো। দাদা রয়েছে এফজেডএস তো, এফজেড, এফজেড,
হ্যাঁ, এফজেড। হ্যাঁ, ইয়ামাহা এফজেড ফেজার।
FZ Fazer.
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখে নিন এফজেড ফেজার মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো, লুকটাকে দেখে নিন। ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি। মাইলেজ কতটা আসতে পারে দাদা এই মডেলে?
এই গাড়িটা মাইলেজ হবে তোমার 45।
45।
হ্যাঁ,
আচ্ছা
45 মাইলেজ দেবে।
ওকে। তো দাদা এই মডেলটা ডিটেলসটা বন্ধুদের জানাও।
এটা 2015 মডেল আছে।
2015-র মডেল, ওকে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35, 35।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট কিছু আজকের জন্য দিতে পারবে সরাসরি?
10,000 টাকা ডিসকাউন্ট করে দিন সরাসরি, 10,000, 25,000।
তাহলে কত আসছে? 25,000 টাকা। অনলাইন বুকিংয়ে
অনলাইন বুক করলে আরও 1000 টাকা ছাড় দিন।
আরো 24,000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা ভাবা যায় FZS, FZ Fazer, Fazer model আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি 24,000 টাকায়। ভাবা যায় বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, এত সুন্দর একখানা গাড়ি 24,000 টাকা, সঙ্গে ডিস মডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সরাসরি কোথায় আসতে হবে? Kaib Automobile. আমরা লাস্টে ডিটেলস সব দিয়ে দেবো কিভাবে আপনারা আসবেন শোরুমে। তো নেক্সট মডেল যেটা আমরা দাদা এখানে দেখতে পাচ্ছি ড্রিম নিও রয়েছে, ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
সিডি 100।
সিটি 100,
হ্যাঁ, সিডি 100 আছে।
সিডি 100, আচ্ছা
হন্ডা ড্রিম সিডি 100 আছে।
সিটি 100, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে তোমরা দেখে নিন। ফ্রেশ কালেকশন একদম, দেখেই তো বুঝতে পারছেন কি লেভেলের গাড়ি রয়েছে। তো দাদা এখন বলুন তো এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
দা এটা 2017 মডেল আছে। হ্যাঁ, আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা।
2017-র মডেল, ওকে, 45।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 35, 35।
তাহলে কত দামে এসে ঠেকছে? কত? 35, 35।
হ্যাঁ, 35।
ডিসকাউন্ট অনলাইনে কিছু দেওয়া যাচ্ছে?
অনলাইনে ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট করে দিই।
2000 টাকা, তাহলে সরাসরি 33,000-এ।
হ্যাঁ, 33।
বন্ধুরা 33,000-এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন, দেখে নিন। তাহলে দাদা শুধু তেল ভরবে আর চালাবে, একটা টাকার যদি কাজ থাকে তুমি কমপ্লিট করে দেবে।
আর চালাবে। হ্যাঁ, সব আমি করে দেবো। হ্যাঁ, এক কোনো জায়গায় একটা করে ক্র্যাচ দেখালে 100 টাকা করে মাইনাস,
যতগুলো ক্র্যাশ দেখাবে 100 টাকা করে মাইনাস।
100 টাকা মাইনাস।
আচ্ছা, মানে ছোটখাটো ক্র্যাশ বাদে।
হ্যাঁ, ছোটোখাটো ক্র্যাচ পাবে।
আচ্ছা, বড় সড়ো যদি থাকে তো গাড়ি তো দেখে বোঝা যাচ্ছে একদম ক্লিন ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, না, টায়ার ফায়ার পুরো নিউ নতুন আছে।
বন্ধুদের দেখিয়ে দেবো, ভালো করে দেখে নিন। গাড়ি একদম জেনুইন গাড়ি পেয়ে যাবেন, একদম ফ্রেশ গাড়ি, দেখেও তো বুঝতে পারছেন। তো এখন আমাদের এখানে স্কুটার রয়েছে, লাইন দিয়ে গাড়ি রয়েছে, আমরা পরপর দেখাবো, শুধু ভিডিওটাকে দেখতে থাকুন। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকে দাম খুবই কম থাকবে। তো দাদা নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি মডেল?
না, এটা Tvs Jupiter.
Tvs Jupiter. বন্ধুরা মডেলটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করব। আর টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের রয়েছে, এবং মিটার কনসোলটাকেও আপনারা দেখে নিন। ওকে, তো দাদা এই যে জুপিটার যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো বলো?
না, এটা আমাদের 2020-র মডেল হবে। হ্যাঁ, আমাদের শোরুম রেট ছিল এটা 47,000 টাকা।
2020-র মডেল। আচ্ছা, 47।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 5000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা।
আচ্ছা, 42।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
অনলাইন বুকিংয়ে কিছু ডিসকাউন্ট আসছে 3000 টাকা।
হ্যাঁ,
তাহলে কত আসছে? 39, 39, 39,000।
39। হ্যাঁ
বন্ধুরা এই যে মডেলটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে দু বছর, এটা এই স্কুটারটা কি 2 বছর ইঞ্জিন গ্যারান্টি হতে পারে?
হ্যাঁ, 2 বছর কেন, 3 বছর করে দিন। স্কুটিটা খুব সুন্দর ইঞ্জিন গাড়ি, 3 বছর
তাই 3 বছর, 3 বছর বন্ধুরা ইঞ্জিন গ্যারান্টি। সঙ্গে দাদা দুটো হেলমেট কি দেওয়া যেতে পারে?
দিয়ে দিন।
দিয়ে দেবেন?
হ্যাঁ,
ওকে বন্ধুরা, দুটো হেলমেট এটার জন্য স্পেশাল থাকছে, দুটো হেলমেট আর 3 বছর ফুল ট্যাঙ্ক তেল।
দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল করে দিন। হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নিন, Tvs জুপিটারের সাথে ফুল ট্যাঙ্ক তেল এবং দুটো হেলমেট আর 3 বছর ইঞ্জিন গ্যারান্টি, বুঝতে পারছেন? নাম্বারটাকে দেখে নিন, দেখতে সুবিধা হবে। এবার আমরা চলে আসবো নেক্সট মডেলে। মডেলটাকে দেখে নিন, রয়েছে হন্ডা CB shine.
সাইন সিবি শাইন।
বন্ধুরা ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। আর গাড়ি তো দেখে বুঝতে পারছেন, এইসব গাড়ি কিন্তু এক কথায় দেখতে লাগে না, কারণ এইসব গাড়িগুলো এখন ডিমান্ড রয়েছে আর মাইলেজেবল গাড়ি খুবই সুন্দর, এইসব গাড়ি চালালেও মজা লাগে। তো দাদা এই গাড়িটা এখন তাহলে কি ডিটেলস বন্ধুদের জানাতে হবে?
দাদা, এটা আমাদের শোরুম রেট ছিল 37,000 টাকা।
37।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা বলো,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 32,000 টাকা।
অনলাইনে সরাসরি বুকিং করলে
2,000 টাকা ছাড় দিই,
তাহলে সরাসরি 30, 30।
30।
বন্ধুরা দেখে নিন, 30,000 এত সুন্দর একখানা গাড়ির সঙ্গে সব রকম গিফট ইনক্লুডেড।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, একটা স্পোর্টস সেকশন রয়েছে, R15 version 3 model রয়েছে, ব্লু কালারের মধ্যে ABS এর সাথে।
ভার্সন 4।
দাদা এটা কোন সালের?
তা এটা 2020-র মডেল আছে,
2020-র, মানে তাহলে BS4, BS4 এর।
BS4-এ।
বন্ধুরা তোমরা তো পেন্ট কালার দেখেই তো বুঝতে পারছো কি লেভেলের কালার রয়েছে, ব্লু কালারের মধ্যে রয়েছে, একদম ফ্রেশ কালারের সাথে। দাদা ডিটেলসটা আমাদের বন্ধুদের এবার শেয়ার করুন।
এটা আমাদের শোরুম রেট ছিল 1,20,000।
1,20,000।
হ্যাঁ, এটা সরাসরি দাদার ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা 20,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এটা একটু স্পেশাল ধামাকা, একটু অনলাইন বুকিং এর ডিসকাউন্ট দেওয়া হোক না।
5,000 টাকা ডিসকাউন্ট করে দিই অনলাইন সরাসরি।
সরাসরি 95।
হ্যাঁ,
এটার ইঞ্জিন গ্যারান্টি কতদিন আসছে?
এটা 4 বছর করে দিন না, খুব ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
4 বছর।
হ্যাঁ
মানে তো গাড়ি চোখ বুজে নিয়ে চলে যাবে।
অবশ্যই
আচ্ছা, মানে গাড়ি ওই রকম লেভেলের ভালো, কন্ডিশন খুব ভালো।
লেভেলের আছে। হ্যাঁ হ্যাঁ,
4 বছর বন্ধুরা ইঞ্জিন গ্যারান্টি। দাদা তেল কতটা এর মধ্যে আসছে?
ফুল ট্যাঙ্ক তেল করে দিন।
ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, হেলমেট দুটো করে দিন,
আর হেলমেট? হেলমেট দুটো, আর একটা করে যদি দাগ দেখাতে পারে
200 টাকা করে ইয়ে করে দিই, মাইনাস করে দিই।
মাইনাস। ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নিন, একটা করে দাগ দেখাবেন, যে দাম এখানে বলা হয়েছে ওই দামের উপরে 200 টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে। দেখে নিন, এবিএস এর সাথে মডেলটা পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে Pulsar 125 মডেল।
Pulsar, হ্যাঁ BS6
দাদা এটা কি BS4? BS6, BS6 এর বন্ধুরা Pulsar 125 মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব, ভালো করে দেখে নিন। দাদা ডিটেলসটা আমাদের বন্ধুদের শেয়ার করুন।
দাদা, এটা 2022-এর মডেল হবে।
2022-এর, ওকে
হ্যাঁ, 2022-এর মডেল। এটা আমাদের শোরুম রেট ছিল 75,000 টাকা।
75।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা, সরাসরি 10, 65।
হ্যাঁ হ্যাঁ, 65,
অনলাইনে যদি কেউ বুক করে।
আর 1000 টাকা ছাড় দিই,
আচ্ছা তাহলে বন্ধুরা বুঝতে পারছেন 64,000 মানে 64,000 টাকায় এই মডেলটা আপনারা একদম সরাসরি পেয়ে যাচ্ছে।
64,000।
দাদা নতুন গাড়িটার কি দাম রয়েছে এই গাড়ি?
এই গাড়িটা নতুন আছে, 1,05,000 টাকা ক্যাশে দাম আছে।
1,05,000 টাকা, 1,20,000 ক্যাশে দাম আছে।
এই 1,20,000 টাকা, 1,20,000 টাকা ক্যাশে দাম আছে। হ্যাঁ, ফাইন্যান্স থেকে নিতে গেলে 1,35-40-এর কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা মডেলটা দেখে নিন। তাহলে এটা কোন সালের বললে?
2022-এর।
2022-এর 64,000 টাকায় হয়ে যাচ্ছে, BS6 এর মডেল।
হ্যাঁ, BS6 এর মডেল,
ওকে আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে বিক্রান্ত V15।
Bajaj V50,
V15 বন্ধুরা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, দেখে তো বুঝতে পারছেন।
যাকে বলা হয় গরিবের Bullet, মিনি Bullet.
গরিবের Bullet, মানে যেটাকে বলা হয় ছোট Bullet. ভালো করে দেখানোর চেষ্টা করবো রেড কালারের মধ্যে, খুবই সুন্দর গাড়ি। দাদা এটার মধ্যে কি কোনো ব্যাড ইফেক্ট কোনো গাড়ির মধ্যে আছে, মানে কোনো প্রবলেম?
না, এর ব্যাটারিটা একটু ডাউন আছে দাদা, বা ব্যাটারিটা হিট দিলে হয়ে যাবে।
আচ্ছা, চার্জ দিলে হয়ে যাবে।
আমার শোরুমে প্রত্যেকটা গাড়ি বসতে থাকে তো, সেই জন্য ব্যাটারি কোনো ডাউন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাড়ি তো পার ডে না চালালে অবশ্যই ব্যাটারি ডাউন হবে, সবসময় রেগুলার তো গাড়ি চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদারা আসলে আমি কমপ্লিট করে দিয়ে দেবো।
কোনো রকম যদি কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যু হয়, সেটা তুমি কমপ্লিট করে দেবে, বন্ধুদের হাতে তুমি তুলে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, বা ওর থেকে পয়সা যদি টাকা পয়সা কিছু মাইনাস করে করে দেবো।
ওকে আচ্ছা, মাইনাস করে দেবে বা নতুন ব্যাটারি ওই দিয়ে দিলে, কোনো গাড়ি যদি প্রবলেম থাকে নতুন,
হ্যাঁ, নতুন ব্যাটারি বাদিয়ে দিলাম। ও দাদা যদি বলে আমি লাগিয়ে নেবো, তুমি টাকা মাইনাস করো, আমি করে দেবো।
আচ্ছা মাইনাসও করে দিলে।
হ্যাঁ, মাইনাস।
আচ্ছা এবার দামটা শুনি দাদা, কি দাম রাখছো এটা?
দাদা এটা 2017 মডেল আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা।
2017-র মডেল, BS3-র মডেল, 45।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি
আচ্ছা হ্যাঁ, সরাসরি 10,000।
10,000 টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ,
আচ্ছা তাহলে সরাসরি কত আসছে?
35,000।
35।
হ্যাঁ,
তারপরে কি অনলাইনে কিছু এক্সট্রা ডিসকাউন্ট চলে আসছে?
আর 1000 টাকা ছাড় দিন অনলাইনে বুক করার জন্য। দাদা অনলাইনে বুক করতে হবে দাদা।
আচ্ছা, তাহলে অনলাইনে বুক করলে তাহলে 34, 34।
হ্যাঁ, অনলাইনে বুক। হ্যাঁ
বন্ধুরা দেখে নিন, সরাসরি 34,000-এ এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু সব রকম অফার থাকছে। ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু 2 বছর দাদা দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই 2 বছর কেন 3 বছর করে দিন।
3 বছর?
হ্যাঁ, খুবই সুন্দর আছে গাড়িটা কন্ডিশন, কালার দেখে বুঝতে পারবে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হেলমেটও আপনারা পেয়ে যাচ্ছেন, বডির কভারও পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাড়িটা। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে হিরোর মডেল। আমি ভালো করে একটু বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
প্যাশন প্রো
প্যাশন প্রো মডেল রয়েছে, কালারটাকে দেখে নিন। দাদা এই মডেলটার কি ডিটেলস?
দাদা, এটা আমাদের শোরুম রেট আছে 35,000 টাকা।
35 মানে 35।
হ্যাঁ, 35 আছে।
আচ্ছা,
এটা আমাদের শোরুম রেট ছিল 35, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
5,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সরাসরি 5,000 টাকা বন্ধুরা, মডেলটাকে দেখে নিন। তাহলে কত আসছে?
30,000 টাকা।
অনলাইন বুকিং কিছু এক্সট্রা ডিসকাউন্ট 28,000 টাকা, 28,000 বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ প্যাশন প্রো মডেলটার টায়ার কন্ডিশন দেখে নিন বন্ধুরা, খুবই ভালো টায়ার রয়েছে।
আর 2,000 টাকা ছাড় দিন, 28,000।
নেক্সট মডেলে আমরা চলে আসবো Pulsar 125 মডেল বন্ধুরা।
দুটো টায়ার পুরো নতুন আছে।
এটাও কি BS6?
এটাও BS6,
এটাও BS6 এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা। ভালো করে দেখানোর চেষ্টা করবো, লুকটাকে দেখে নিন। রেড এবং ব্ল্যাকের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিসের সাথে।
সিঙ্গেল ডিসের সঙ্গে
125-এর তো মনে ডবল ডিস হয় না, এটা সিঙ্গেল ডিসের সাথে।
না, 125-এ। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দাদা এখন তুমি বন্ধুদের জানো এই মডেলটার কি ডিটেলস, কোন সালের আর কি দাম রাখতে চলেছে?
দাদা, এটা আমাদের 2021-এর মডেল আছে।
ওকে,
এটা আমার শোরুমের ছিল 65,000।
কত?
65।
65, 65।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 10,000
ডিসকাউন্ট কত কি আসছে? সরাসরি 10,000 টাকা। তাহলে
55।
ডিসকাউন্ট অনলাইনে কি দিচ্ছ?
অনলাইনে বুক করার জন্য আর 2,000 টাকা ছাড় দিই।
আরো 2,000 টাকা, 53, 53,000।
হ্যাঁ, 53,000।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, 53,000 BS6 এর এত সুন্দর একখানা। দাদা এই যে গাড়ির মধ্যে কোনো তো দাগ দেখতে পাচ্ছি না, যদি বন্ধুরা একটা দাগ দেখাতে পারে তাহলে কত ডিসকাউন্ট আছে?
না, 100 টাকা করে মাইনাস করে দিই,
একটা একটা দাগ দেখাবে 100 টাকা মাইনাস হয়ে যাবে।
100 টাকা করে মাইনাস।
দাগ তো কোনো নেই বন্ধুরা, আপনারা দেখে তো বুঝতে পারছেন গাড়ি একদম, আচ্ছা আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ দেখে বুঝতে পারছেন।
দাগ নেই বলে আমি বলে দিচ্ছি দাদা।
নেক্সট মডেল আমরা চলে আসবো দাদা, এখানে রয়েছে সাইন এসপি মডেলটা বন্ধুরা দেখে নিন,
সাইন এসপি BS4 এ, BS4 এ।
BS4 এর। ওকে, সাইন এসপি গাড়ি একদম ফ্রেশ। আর এইসব গাড়ি তো তোমরা জানো খুবই সুন্দর, মাইলেজ খুবই ভালো আছে। দাদা ডিটেলসটা আমাদের বন্ধুদের জানান, কি ডিটেলস আছে এই গাড়ি?
দাদা এটা আমাদের শোরুম রেট ছিল, এটা 2020 মডেল হবে, 2020।
2020।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 65,000 টাকা।
আচ্ছা, 65।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা আচ্ছা, 55।
55। আর অনলাইনে বুক করার জন্য আর 2,000 টাকা ছাড় দিন।
আর ডিসকাউন্ট অনলাইন আরও 2,
হ্যাঁ দাদা, অনলাইনে বুক করতে হবে দাদা।
অনলাইনে
হ্যাঁ, ওয়ান টেবিলে আসলে 55 দিতে হবে।
55।
হ্যাঁ,
তাহলে মোটামুটি অনলাইনে বুক করলে 53 ফাইনাল পেয়ে যাচ্ছে, 53,000 টাকা, 53,000।
2053। হ্যাঁ
বন্ধুরা মডেলটাকে দেখে নিন।
ওকে দাদা, তো মোটামুটি আজকের আমরা কাইব অটোমোবাইলের তরফ থেকে খুবই ভালো ভালো মডেল আমরা দেখে নিলাম। তো বন্ধুদের জন্য এখন জানান, এখানে যে মডেলগুলো দেখলাম এই অফারটা সম্পূর্ণ কতদিন পর্যন্ত থাকছে?
এই অফারটা আমার
দাদা হোলি, তুমি তো হোলির জন্য অফারটা রাখলে, কিন্তু দাদা একটা রিকোয়েস্ট করবো, এটা এক মাসের জন্য রাখা হোক।
হোলির জন্য তো
খুব Thank you so much দাদা এক মাস অফারটা রাখার জন্য।
অবশ্যই আছে।
তো দাদা এখন তাহলে বলো তোমার এখানে গাড়ির কাগজপত্র বিষয়টা।
গাড়ি কাগজ নিয়ে ভাবতে হবে না দাদা, এনওসি পর্যন্ত কমপ্লিট থাকে আমার গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা
আর ফার্স্ট মালিকের ডকুমেন্টস 29 30 কোর্ট পেপার, হ্যাঁ সব কমপ্লিট থাকে।
আচ্ছা আচ্ছা, আর নাম ট্রান্সফার করতে কতদিন সময় নিচ্ছ?
15 দিন।
15 দিন।
হ্যাঁ,
আর নাম ট্রান্সফার যারা করতে চাইছে না তাদের জন্য কি অপশান আছে?
নাম ট্রান্সফার না করলেও চলে যাবে, যে 29 30 কোর্ট পেপার দিয়ে দিচ্ছি, অথরাইজ করে দিচ্ছি।
অথরাইজেশন, অথরাইজ 1200, ওটা কি কতদিন থাকে?
হ্যাঁ, 1200 টাকা খরচা। হ্যাঁ, ওটা তোমার 2 বছর করে দিই।
2 বছর।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
ও 1200 টাকা খরচ হয়। আচ্ছা আচ্ছা, তো এখন বলো তোমার এখানে গাড়ি কিনলে কি সিকিউরিটি কি আছে? 2 বছর 3 বছর তুমি তো ইঞ্জিনের গ্যারান্টি দিলে, এছাড়াও সিকিউরিটি
এছাড়া আর ওই
যদি কোনো গাড়ির যদি আর কোনো অন্য কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি কি বন্ধুদের দেখে দেবে? বন্ধুরা যদি ঘুরে আসে বা দেখা যাচ্ছে একটা গাড়ি কেনার পরে তাদের পছন্দ হচ্ছে না, ওই গাড়িটা কি এক্সচেঞ্জ তুমি করে দেবে?
অবশ্যই দেখে দেবো। হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো
বা দেখা যাচ্ছে অনলাইনে গিয়ে বুকিং করলে এসে গাড়িটা পছন্দ হচ্ছে না, টাকা কি তুমি রিটার্ন দেবে?
অবশ্যই, অবশ্যই আছে।
বা অন্য গাড়ি কি সে এসে নিতে পারে? সব রকম ফেসিলিটি এখানে পাবে।
কেউ হ্যাঁ, কোনো দাদা বন্ধু যদি বা গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, কোনো দাদা বন্ধু যদি বিক্রিও করতে চায়, আমি করে দেবো, সব রকম ফেসিলিটি আছে।
আচ্ছা, সব রকম ফেসিলিটি এখানে পাবে। ওকে, সো দাদা এখন আমাদের বন্ধুদের তুমি ফাইনালি জানিয়ে দাও আর তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে, ডিটেলসে জানাও।
না, যারা বাইরে থেকে আসবেন, যেমন মুর্শিদাবাদ, মালদা, হ্যাঁ, হাওড়া থেকে যারা আসবে, বর্ধমান থেকে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, হ্যাঁ, জয়নগর স্টেশনে নামবেন, যে জয়নগরের মহাবিখ্যাত, হ্যাঁ, ওই জয়নগর স্টেশনে নামবেন, নেমে দু নম্বরে গিয়ে রোডের ওপর বলবেন Simana bazar যাবো, Simana বাজারে বলবেন, পুরো একদম এই অটো আসছে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
ওকে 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 ওকে, অবশ্যই সেটা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। আচ্ছা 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 আচ্ছা, আর যারা দাদা আসছে আমাদের এই সাইড থেকে, যেমন ধরুন নামখানা বা বকখালি সাইড থেকে, তারা কিভাবে আসবে?
তারা Mathurapur, লক্ষ্মীকান্তপুর বা নামখানা বা Mathurapur থেকে আসতে গেলে
আচ্ছা
শিয়ালদা লোকাল ধরবেন, শিয়ালদা থেকে জয়নগরে নামবেন।
আচ্ছা, জয়নগর।
হ্যাঁ, জয়নগরে নেমে ওই 2 নম্বরে গিয়ে বলবেন, রোডের ওপর গিয়ে বলবেন Simana bazar যাবো, কোনো অটোকে বলবেন, 15 মিনিট লাগবে।
আর যারা ক্যানিং থেকে আসছে তারা ডাইরেক্ট ক্যানিং লোকাল ধরে, ওই সরি শিয়ালদা লোকাল ধরে সোনারপুরে নামছে, ওখান থেকে সোজা চলে আসবে সাউথ সেকশনের ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল সরাসরি চলে আসছে জয়নগর, আর জয়নগর থেকে তোমার এখানে।
ক্যানিং লোকাল ধরে সোনারপুর নামবে, শিয়ালদা বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
ওকে, তারপরে তো নাম্বার রয়েছে, তুমি কন্ট্যাক্ট করলে ডিটেলসে তুমি জানিয়ে দিচ্ছ।
অবশ্যই আছে।
তো দাদা ভিডিও আজকের আমি এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের জানিয়ে দাও নেক্সট ভিডিও আপডেট কবে আসবে।
আর 2 সপ্তাহ পর।
2 সপ্তাহ।
হ্যাঁ।
আচ্ছা, 2 উইকের মধ্যে ফের একটা আমাদের আপডেট নিয়ে চলে আসছি আমরা।
হ্যাঁ,
ওকে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও? তো আমি তো অবশ্যই বলবো যে সবাই তো ভালো থাকবে, তো ভালো এই কারণে থাকবে, কাইব অটোমোবাইলে গাড়ি কিনে কাইব অটোমোবাইলে হেলমেট পরে সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে সবাই সুস্থভাবে গাড়ি চালান, নিজের লাইফটাকে এনজয় করুন।
সবাই ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, ভিডিও এখানে এন্ড করলাম। Thank you so much.